চট্টগ্রামের ঐতিহ্যবাহী অথেন্টিক আখনি বিরিয়ানির রেসিপি থাকছে আজকের ভিডিওতে। যারা এখনো এই আখনি বিরিয়ানিটি খান নাই তারা কিন্তু অনেক বেশি কিছু মিস করে ফেলেছেন। আখনি বিরিয়ানি রান্না করার জন্য কিছু গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। এর মধ্যে আছে দশটি সবুজ এলাচ, দশটি লবঙ্গ, চার পিস দারুচিনি, সাত আটটি কাবাব চিনি, জয়ফল চার ভাগের এক ভাগ, জয়ত্রী চারটি, হাফ চা চামচ শাহি জিরা, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। আপনারা কিন্তু গোটা গোলমরিচও ইউজ করতে পারেন। আরও ছিল একটা কালো এলাচ। এই মশলাগুলো একটা ফ্রাই প্যানে নিয়ে হালকা আঁচে হালকাভাবে ভেজে নিতে হবে। হালকা ভেজে নেওয়ার পর একটা ব্লেন্ডারের জগে ব্লেন্ডারের মধ্যে নিয়ে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। আর এদিকে বিরিয়ানি রান্না করার জন্য আমি মাংসগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে এই সব কিছু একত্রে ভালো করে মাখিয়ে তিরিশ মিনিটের জন্য মেরিনেট করে রাখতে হবে। আপনার হাতে যদি সময় না থাকে তাহলে মেরিনেট না করলেও হবে, কিন্তু মেরিনেট করলে মশলাগুলো মাংসের মধ্যে খুব ভালোভাবেই ঢুকে। দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে মাংসগুলো মাখিয়ে নিচ্ছি। আর থার্টি মিনিটের জন্য কিন্তু মেরিনেট করে রেখে দিয়েছিলাম। এরপরে একটা প্যান নিয়ে এর মধ্যে হাফ কাপের একটু বেশি তেল দিয়ে দিলাম। রান্নার যে সয়াবিন তেল ওইটাই দিয়েছি। এরপরে গরম মশলা অ্যাড করেছি। গরম মশলার মধ্যে ছিল চারটি সবুজ এলাচ, দারুচিনি, একটা দুইটি কালো এলাচ, দুটো তেজপাতা। আরও অ্যাড করে দিলাম দেড় কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পরে গরম মশলার সাথে হালকা ভেজে নিয়ে এখন ম্যারিনেট করে রাখা গরুর মাংস দিয়ে দিচ্ছি। এখন মাংসটা হালকা ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি রেডি করে রাখা মাংসের মশলা, মানে যে বিরিয়ানি মশলাটা রেডি করে রেখেছিলাম গুঁড়ো করে, এটা দেড় টেবিল চামচের মতো হয়েছে, সবটুকুই দিয়ে দিলাম। এখন দেওয়ার পরে ভালো করে মিক্সড করে নিব। এরপর অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ নারকেল বাটা। এই আখনি বিরিয়ানিতে কিন্তু নারকেল বাটা অবশ্যই ইউজ করতে হবে। আর ফ্রেশ নারকেল এনে ব্লেন্ডার করে ইউজ করলে কিন্তু টেস্টটা আরো অনেক বেশি ভালো আসে। দেখতে পাচ্ছেন নারকেল বাটা দিয়ে আমি এই মশলার সাথে মাংসটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর চুলের আঁচটা কিন্তু মিডিয়ামে আছে। এখন এই মাংসটা এভাবে পাঁচ মিনিট নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। এরপর এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়ে আমি মাংসটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি। মাংস সিদ্ধ হয়ে যাওয়ার পরে ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন মাংসটার পানিও শুকিয়ে এসেছে। এই অবস্থায় কিন্তু তো চাল দিয়ে দিলাম চার কাপ। এখানে চালটা আমি ভালো করে ওয়াশ করে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখন মাংসের মধ্যে অ্যাড করে এই সবকিছু মাংসের সাথে চালগুলো ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিতে হবে। আর বেশিক্ষণ ভাজতে হবে না, দুই তিন মিনিটের মতো ভেজে নিলে হবে। এখন এর মধ্যে পানি অ্যাড করে দিব। তো আমি এখানে চার কাপ পরিমাণ চাল নিয়েছি, এজন্য নয় কাপ পানি অ্যাড করব। এখানে আমি সাড়ে আট কাপ পানি আর হাফ কাপ লিকুইড মিল্ক দিয়ে এখন স্বাদ মতো লবণ দিয়ে সবকিছু নেড়ে চেড়ে দিচ্ছি। আর ওয়েট করব পানি শুকিয়ে আসা পর্যন্ত। চালের গায়ে গায়ে পানি চলে আসার পরে এখন এর মধ্যে ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি সামান্য লবণ আর হলুদ দিয়ে হালকা ভেজে নিয়েছি। আর এখন এই আলুগুলো অ্যাড করে দিচ্ছি। এগুলো ভাতের সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি নেড়ে চেড়ে। আর যেহেতু সিদ্ধ চাল দিয়ে বিরিয়ানিটি রান্না করা হয়, ওইটা নাড়াচাড়া নিয়ে কোনো আর টেনশন নাই। নাড়াচাড়া করলেও কিন্তু চালগুলো তেমনটা ভেঙে যায় না, আলতোভাবে নাড়তেছি তবুও। এরপরে এখানে কাঁচামরিচ অ্যাড করে দেওয়ার পরে আরও অ্যাড করে দিলাম দেড় টেবিল চামচ কেওড়া জল আর দুই টেবিল চামচ ঘি। এই সব কিছু দিয়ে এখন বিরিয়ানিটা দমে বসিয়ে দিব পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য। আর মাঝখানে একবার এসে আমি নেড়ে দিয়েছিলাম। তো পঁচিশ মিনিট পর ফিরে এলাম, দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানিটা রেডি। আর এটা এখন গরম গরম সার্ভ করে নিচ্ছি। এই তো পাচ্ছেন বিরিয়ানিটা কতটুকু ঝরঝরা হয়েছে। বাসায় একবার হলেও এই রেসিপিটা ফলো করে বিরিয়ানি বানাবেন, আর আমি গ্যারান্টি দিয়ে বলতেছি যে আপনারা আমাকে দোয়া দিতে বাধ্য। আর বাসায় বানালে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন কেমন লেগেছে। আর কার হাতে এই মজাদার আখনি বিরিয়ানিটা খেতে চান তাকে কিন্তু মেনশন দিয়ে দিন। ভিডিও ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। That's it for today. Allah হাফেজ।